এটা প্রতিদিনই না, এটা কাছাকাছি যখন থেকে বর্ষা চালু হয়েছে তার আগে থেকেই রাস্তাটা খারাপ ছিল। যখন বর্ষা চালু হয়েছে তখন থেকে এই রাস্তাটা মোটামুটি ঠিক ছিল। আস্তে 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 এত গর্ত হয়েছে, এখন মাছ ছেড়ে মাছ চাষ করা যাবে এরকম হয়েছে। এখান থেকে কয়েকবার আমাদের বিদ্যুৎ মন্ত্রী এসেছিলো, তাও কিছু করেনি। নিজেও এই পানি জলেও জল সতেও এসেছিলো, আমি নিজের চোখে দেখেছি। আমাদের এই জায়গাটাতে নয়ামুকুন্দপুর থেকে জঙ্গিপুর যেতে, নয়ামুকুন্দপুর শামসুরমুর থেকে জঙ্গিপুর যেতে যে রাস্তাটা, পাশে এ পাশে যতটা আর ও পাশে যতটা, মিডিলে মসজিদ।
ডান সাইডে তো মসজিদ আছে।
ডান সাইডে মসজিদ আছে।
তো নামাজের টাইমে?
নামাজের টাইমে না, সব সময়তেই আমাদের অসুবিধা হয় চলাফেরা করতে। অনেক সাধারণ মানুষ এই দিনে নাই করে কাছাকাছি কয়েক হাজার, কয়েক হাজার গাড়ি, কয়েক হাজার মানুষ যাতায়াত করে। অথচ এই অঞ্চলের নেতা মন্ত্রী সবাই দেখেছে, তারপরও কোনো কর্ণপাত করেনি। এমনকি অঞ্চলের নেতাদেরকেও বলা হয়েছে এসব কাজ, এই কাজটা ঠিক করার জন্য, তারপরও কোনো কাজ করেনি।
আচ্ছা, এটা কোন অঞ্চলে পড়ছে?
এটা মিঠিপুর অঞ্চল, নয়ামুকুন্দপুর শামসুর মোড়। নয়ামুকুন্দপুর শামসুর মোড় থেকে বড়জোর দিকে যেতে নামতেই এই মসজিদ আছে ডান সাইডে, এ পাশে ওটা, এ পাশে।
তো অঞ্চলে প্রধান, আপনার প্রধানকে বলেছেন?
আমাদের উপপ্রধানকে বলা হয়েছে, প্রধানকে বলা হয়েছে, কোনো কাজ করেনি।
এই রাস্তা কতদিন থেকে খারাপ হয়ে আছে?
বর্ষা থেকেই।
বর্ষা থেকে।
বর্ষা থেকে যতদিন থেকে লেগেছে, আজকে 4 মাস হয়ে গেল অনেক বর্ষা, বর্ষা 4 মাস হয়ে গেল, 4 মাস থেকে একই রকম অবস্থা, কোনো কাজ হয়নি। আর আমার আর কাজ হবে এই এলাকায় বাড়ি।
নাম বলেন।
আমাকে এই রাস্তা দিয়ে যেতে হয়, আমি ক্ষিপ্ত এই কারণে, আমাকে এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়।
জায়গাটার নাম কি?
নয়ামুকুন্দপুর শামসুর মোড়।
আচ্ছা, আপনার নাম?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পাশে মসজিদ আছে, ও মসজিদের ও পাশেও পানি, এ পাশেও পানি, পাঁচ ওয়াক্তের মুসল্লিকে সব এখান দিয়ে হেঁটে যেতে হয়, তারপরও কোনো কর্ণপাত করে না কোনো নেতা।
আপনার নাম?
আমার নাম শাহজাহান শেখ।